আমরা দু ভাই এসেছি ঘরটা করতে, আমার ভাই মিস্ত্রি আর আমি লেবার।
লেবার বলবে না।
এটা কেন ভাঙলাম আমরা মিস্ত্রি সাহেবের কাছে জেনে নেব। সকালে এসেছি, নাস্তা করা হয়নি, তো নাস্তা করছি গুড় মুড়ি চপ। পিলারগুলো আবার পুনরায় চাগাতে হচ্ছে।
Hey guys, welcome to my YouTube channel Sk Salamat official. তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি এই যে ঘরটা, এই ঘরটা আজকে আমরা দু ভাই খুলতে এসেছি। আমি যেহেতু মিস্ত্রি নয়, আমি হাফ সাহেব মানুষ, তারপরে আমার ভাইকে হেল্প করার জন্য আমি এসেছি। এই যে দেখছেন আমার ভাই চেপে পড়েছে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আজকে এই ঘরটা আমরা খুলতে চলেছি এবং এটা আমরা রেডি করব। এই যে এই ঘরটাকে আজকে আমরা খুলতে এসেছি দুই ভাইয়ে। এই দেখতেই পাচ্ছেন এই ঘরটার হালত খুবই খারাপ, এই যে হাওয়াতে ভেঙে গেছে। তো এটা আমি আমার দাদাকে জিজ্ঞেস করলাম যে এটা কী করে হলো, এটা তো ব্যবহার করা হয়নি, তারপরে কি করে ভেঙে গেল, বেশি বয়সও হয়নি। তো উনি বললেন যে যে মিস্ত্রি কাজটা করেছে সেই মিস্ত্রি ভালো করে কাজটা করতে পারেনি, তার কারণে হাওয়া দিয়েছে, সেই হাওয়া ধরে অ্যাজভাস্টারগুলো ভেঙে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ঘরটা বেশি দিন হয়নি আর ব্যবহারও করা হয়নি, তারপরেও হাওয়া লেগে ঘরটা ভেঙে গেছে। এরকম মাঠের ধারে তো বহু ঘর হয়, তারপরেও সেই ঘরগুলো ভাঙেনি, আর এই ঘরটা কেন ভেঙে গেল সেটা আমরা বুঝতে পারবো না, একটা মিস্ত্রি সেটাই বুঝতে পারবে। তো গাইজ আজকে এটাই, আমরা দু ভাই এসছি এই ঘরটাকে খুলতে এবং এর মেরামত করতে। তো আপনারা দেখতে থাকুন। আবার
তো গাইজ আমরা এই যে সাইকেল নিয়ে সমস্ত যন্ত্রপাতি গুটিয়ে নিয়ে এসেছি। আর এটা হলো বলগুনার high school, Sishandighi H P high school. আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো বলগুনার মেলার মাঠ। এইটা বিরাট বড় মাঠ ছিল, এখানে বলগুনার মেলা হতো। এমনকি লকডাউনের আগে এখানে একটা জমিয়তে জমিয়ত ওলামায়ে হিন্দের বড় সভাও হয়েছিল, সেই সভায় বহু মানুষ উপস্থিত ছিলেন। হয়তো আপনারা এই ভিডিওটা যারা দেখছেন তারা উপস্থিত ছিলেন। তো গাইজ দেখছেন আমি আজকে এই যে চালের ওপরে উঠেছি, তো এখান থেকে দেখতে পাচ্ছেন চালটা কতটাই ভেঙে গেছে। তো আর একটা জিনিস আপনারা অবশ্যই বুঝতে পারছেন, আমি এই প্রথম চালে উঠছি, তো আমার ফিলিংসটা কেমন হচ্ছে সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আমাকে খুবই ভালো লাগছে। তো গাইজ ভেতরটা একবার দেখাবো আপনাদেরকে। ভিতরটা ভিতরটা অবস্থাটা খুবই খারাপ। এই যে মাটিটা বসে গেছে, এই যে মিস্ত্রি আমার ভাই উনি নাট আঁটছেন। তো দেখতেই পাচ্ছেন মাটিটা অনেকটা বসে যাওয়ার কারণে দেখতে ঘরটা খুবই খারাপ লাগছে। তো বাইরেটা আর একবার দেখুন আপনারা, এই যে অ্যাসবেস্টারগুলো সব ভেঙে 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 পড়ে আছে।
এরপর এই ঘরটা দেখুন, এই ঘরটাও সেই একই সেম কেস। তো জিনার ঘর, উনি একটা মাস্টার মানুষ, তো মাস্টার হোক জজ ব্যারিস্টার যেই হোক, সে তো ঘর ঘরটা পরিশ্রম করে করেছে, কষ্ট করে করেছে, পয়সা খরচা হয়েছে, তারপরেও তার পয়সাগুলো সব নষ্ট হয়ে গেছে। তো গাইজ ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখুন চালটা।
গাইজ, তো আমরা সকাল থেকে এসে এই যে খুলে ফেলেছি, যতটা ভাঙা ছিল খুলে ফেলেছি। প্রায় এই ওপরের ওপরের চালটা পুরোটাই খুলতে হয়েছে, এমন অবস্থা হয়ে গেছে অ্যাজবেস্টারগুলো সব ভেঙে টুকরো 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 হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে কিছু আছে, এই পুরো চালটাই খুলতে হয়েছে। এইদিকে সব অ্যাজবেস্টারগুলো ভাঙা হয়েছে। তো এটা কেন হলো, কিসের জন্য হলো, এটাই আমরা আজকে মিস্ত্রি সাহেবের কাছে জেনে নেব। তো ভাইজান, এত খাটনি দিয়ে একটা ঘর করার পর সেই ঘরে মানুষ বাস করেনি, তারপরে নতুন ঘর কিসের জন্য ভেঙে গেল, কেন হাওয়াটা ধরলো, এটা আমরা বুঝতে পারছি না। তো আপনি বলে দিন যে কেন হলো এটা।
এই কাজটা যে মিস্ত্রি করেছে কাজ ভালো জানে না সে। এমন কাজ করেছে যে এটা বলার মানে মুখে বলা যাবে না যে এত ভুল করেছে ও। এই কাজটা প্রচুর ভুল আছে, তার মধ্যে ও নিজের স্বইচ্ছা মানে লাভ করার জন্য শর্টে কাজটা ছেড়ে দিয়ে চলে গেছে। আর এই কাজটা শর্টে ছেড়ে যাওয়ার কারণেই ঝড় আসার ফলে ভেঙে চলে গেছে।
তো কি কি ভুল হয়েছে আমরা যে একটু যদি বলেন তো আমরা জানলে খুব খুশি হতাম, কারণ এসব কাজ আমরা জানি না। তো আমরা যদি ভবিষ্যতে কোনো কাজ করি তো মিস্ত্রিদেরকে আগে সচেতন করে দেবো যাতে এই ভুলগুলো না হয়।
ভুল বলতে এইগুলো তো আর সবাইকে বোঝানো যাবে না, নিজে আমরা বুঝতে পারবো এই ভুলগুলো। এর মধ্যে আরও মাল মাটিলিক লাগবে, কাড়ি লাগতো, হ্যাঁ এসব জয়েন করা ভুল হয়েছে, অ্যাসবেস্টার বসানো ভুল হয়েছে, এই ভুলের কারণে ভেঙে গেছে। কিন্তু এই ভুলগুলো সবাই বুঝতে পারবে না, যারা কাজ জানে তারা দেখলে বুঝতে পারবে, তাহলে অন্য কেউ বুঝতে পারবে না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখলেন আপনারা, শুনলেন অনেক কথা মিস্ত্রি সাহেবের কাছে। তো আমরা যেহেতু কাজ জানি না সে কারণে বুঝতে পারবো না। আর আপনারা যখন কোনো এরকম কাঠামো কাজ করবেন আগে ভাবনা চিন্তা করবেন, ভালো মিস্ত্রি আগে দেখবেন, তারপর কাজ।
তো
তো গাইজ সকাল থেকে এসছি, নাস্তা পানি কিছু করা হয়নি। তো যেনার কাজ করছিলাম এই যে মাস্টার সাহেব, উনি আমাদের জন্য নাস্তা নিয়ে এসছেন। মুড়ি আছে, গুড় আছে এবং উনি কলাও নিয়ে এসছেন, আর চপ আছে এবং খেজুর গুড়ের রসগোল্লা উনি নিয়ে এসছেন আমাদের জন্য, খেজুর গুড়ের রসগোল্লা। আর এই যে মিল্টন, এতে করে পানি নিয়ে এসছেন, ঠান্ডা পানি। তো এরপর আমরা নাস্তা করব। আর নাস্তা করার পর একটু আরাম করার পর আবার কাজ শুরু হয়ে যে দেখছেন খেজুর গুড়ের রসগোল্লা। তো গাইজ নাস্তা শুরু হয়ে গেছে। তো মাঠের খাবার খুবই ভালো লাগে, যেহেতু আমরা মাঠে কাজ করতে আসিনি, তারপরেও ঘরটা যেহেতু মাঠেই হচ্ছে, তো মাঠের খাবার খুবই ভালো লাগে। আপনারা যারা মাঠে যান তারা বুঝতে পারবেন যে মাঠের খাবার কতটা মজা। মিস্ত্রি সাহেব মুড়ি খাচ্ছেন, আর এদিকে সাইডে মাস্টার সাহেবও খাচ্ছেন। আর এদিকে ঘরের ভিউটা একবার দূর থেকে দেখুন। এই দেখছেন হালত এত খারাপ হয়ে গেছে যে পিলারগুলোকে খাল করে আবার পুনরায় চাগাতে হচ্ছে। এটা তলায় বালি দিতে হচ্ছে, তারপর পিলারগুলোকে একটু তুলতে হচ্ছে, না হলে এই যে দাওয়াটা, দাওয়ার যে চালটা, সেই চালটা হয়তো পরবর্তীতে আবার ভেঙে যেতে পারে। সেই হিসেবে এগুলো আবার পুনরায় তুলতে হচ্ছে পিলারগুলোকে। তো এখানে একটা গাছ আছে, আমড়া গাছ দেখতে পাচ্ছেন, একটা ছোট্ট পাড়া বিলিতি আমড়া গাছে কত আমড়া ধরেছে। এটা পাশে একটা বাড়িতে হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ আছে। তার মধ্যে একটা ছোট্ট আমড়া গাছে কত পরিমাণে আমড়া ধরেছে। একটা ছোট্ট আমড়া গাছে এত আমড়া ধরতে পারে এটা ভাবাই যায় না। তো গাইজ কালকে চালটা খোলা হয়েছিল, আজকে চালটা পুরো রেডি করা হবে। তো আজকে আমরা তিন বাপ বেটা এসেছি। ওপরে আমার ভাই আছে, নিচে আমার আব্বাজানও এসছেন এবং আমিও সাথে হেল্পার হিসেবে এসেছি। আমি যেহেতু লেবার,
লেবার বলবে না।
চালটা পুরো রেডি হয়ে গেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত ভালো লাগছে। তো শুরুর দিকে দেখেছিলেন, গতকালকে দেখেছিলেন আপনারা চালটাকে কত খারাপ লাগছিল, তো আজকে দেখুন কত ভালো লাগছে। চলো ভিতরের দিকটা একবার দেখে নিন, কতই না সুন্দর লাগছে লাগছে ভিতরটা। এদিকে আবার ভাইজান নাট আটছে, অ্যাডভেস্টারগুলো এঁটে দিচ্ছেন, কত ভালো লাগছে আজকে। কালকে খুবই খারাপ লাগছিল চালটাকে দেখে, আজকে খুবই ভালো লাগছে। তো গাইজ কাজ শেষ হয়ে গেছে, আমরা চলে যাব। তো ভিডিওটা এখানেই শেষ হলো। আপনারা ভিডিওটা লাইক শেয়ার করে দেবেন আর সকলকেই দেখানোর সুযোগ করে দেবেন।